বা আওয়ামী লীগের লোকজন এতদিন পরেও কীভাবে গোপালগঞ্জে আছে, এই সন্ত্রাসীরা কেন এখনো জেলে নাই, এটার দায় আসলে অন্তর্বর্তীকালীন সরকারের। গোপাল মানে সাংগঠনিক সক্ষমতা না থাকার পরেও সেখানে পদযাত্রা করা, আরও কয়েকটা সংগঠন, আরও অন্যান্য রাজনৈতিক সংগঠনকে নিরাপত্তা দিতে ডাকা, সেনাবাহিনী পুলিশকে নিরাপত্তা নিতে ডাকা, এগুলোর মধ্যে দিয়ে আসলে যে চারটা লাশ পড়ছে, এই হত্যা আমি কোনোভাবে সমর্থন করতে পারি না। মানে আচ্ছা, একটা রাজনৈতিক সংগঠন এনসিপি তাদের নির্বাচনী প্রচারণার জন্য পদযাত্রা করতেছে, সেখানে অন্য অন্য সবগুলা রাজনৈতিক সংগঠন মিলে তাদেরকে নিরাপত্তা দিবে, ঐক্য প্রদর্শন করবে কেন? এখানে যদি এনসিপির বদলে বিএনপি কিংবা জামাত প্রচারণার জন্য যায়, সেখানে কি সবগুলো রাজনৈতিক দলকে ঐক্য হয়ে মানে সেই পদযাত্রা সফল করার কথা বলা হতো? এই গোপালগঞ্জে এনসিপির যাওয়াটা, মানে নির্বাচনী প্রচারণার জন্য যাওয়া জিনিসটাকে আমি খুবই পজিটিভলি দেখি, কিন্তু তারা তো একটা রাজনৈতিক দল হিসেবে যাচ্ছে, জুলাইয়ের প্রতিনিধি হিসেবে যাচ্ছে আমি এটা বলবো না। তা একটা মানে এই যে প্রচারণায় গেল গোপালগঞ্জে, এই জিনিসটা হওয়া দরকার, কিন্তু এটা এমনভাবে হওয়া দরকার, গোপালগঞ্জকে যেভাবে শত্রু প্রমাণ করা হইতেছে, এনসিপির অনেক দায়িত্বশীল লোকজন বলতেছে তারা হাতুড়ি নিয়ে যাবে, তারা বুলডোজার নিয়ে যাবে, আর একটা হাতুড়ি দিয়ে হইলেও মানে ভেঙে দিয়ে আসবে। তো এই ধরনের গোপালগঞ্জের মানুষের প্রতি কিংবা মুজিবের যে কবর সেটার প্রতি এই ধরনের আক্রমণাত্মক আচরণ আসলে একটা রাজনৈতিক সংগঠনের এরকম সিনিয়র লোকজনের থেকে আশা করা যায় না। তো এই যে গোপালগঞ্জের মানুষজনকে জনশত্রু, এতদিন আমরা দেখছিলাম যে গোপালগঞ্জের প্রতি একটা নেপোটিজম হইতো, গোপালগঞ্জের মানুষ মানে আওয়ামী লীগ, এটা আওয়ামী লীগও মনে করতো। এখনও এসেও যেভাবে গোপালগঞ্জের মানুষকে শত্রু প্রমাণ করার চেষ্টা করছে, গোপালগঞ্জে গিয়ে কিন্তু তারা গোপালগঞ্জের মানুষকে আপন করে নেওয়ার যে ব্যাপারটা, অথবা গোপালগঞ্জে গিয়ে গোপালগঞ্জের মানুষরা যাতে আওয়ামী লীগের সেই ন্যারেটিভটা থেকে বের হয়ে আসে, মুক্তিযুদ্ধ শুধুমাত্র আওয়ামী লীগ করছে, মুক্তিযুদ্ধের চেতনা আওয়ামী লীগের, বঙ্গবন্ধু মুজিব তারা মানে বিশাল একটা পলিটিক্যাল নেতৃত্ব, মানে তারাই একমাত্র মুক্তিযুদ্ধকে ধারণ করে, সে কোনো একটা পীর অলিয়া উলিয়া এই টাইপের যে পজিশনে নিয়ে গেছে, ওই জায়গাটা থেকে আসলে নামায় আনার জন্য যে ধরনের পদক্ষেপগুলো নেওয়া উচিত ছিল, মুজিব ৭১ পরবর্তী সময় যে ধরনের গণহত্যাগুলো, মানে গণহত্যাই বলবো আমি, ভিন্ন রাজনৈতিক দলের উপর, জাসদের উপর, প্রায় জাসদের ২০,০০০ কর্মীকে মুজিবের নির্দেশে মারা হয়েছে, এই ধরনের বিভিন্ন রকম ঘটনা আছে। মুজিব বাকশাল কায়েম করছে, তারপরে মানে স্বাধীন বাংলাদেশে ১৯৭৩ সালের ১ জানুয়ারিতে ডাকসুর নেতাদের উপরে যখন প্রথম গুলিটা চলে সেটা মুজিবের নির্দেশে চলে। এই ধরনের মুজিবের আসলে ক্রিটিসিজম করার মতো, আওয়ামী লীগের ক্রিটিসিজম করার মতো নানা ধরনের মানে উপাদান আছে। এই যে রাজাকারের বিচার করে নাই, যুদ্ধাপরাধীদের বিচার আওয়ামী লীগ এত বছরেও করে নাই, এই জিনিসগুলো দিয়ে আসলে আওয়ামী লীগের যে রাজনীতি সেটাকে প্রতিহত করা এবং সেটাকে প্রশ্নবিদ্ধ করা সম্ভব। কিন্তু এই কাজটা না করে আসলে গোপালগঞ্জের মানুষজনকে শত্রু হিসেবে মানে উপস্থাপন করে যে গোপালগঞ্জের মানুষ মাত্র আওয়ামী লীগ, এই গোপালগঞ্জ যদি আওয়ামী লীগের দুর্গ হয়, এই দুর্গ থেকে কীভাবে মানুষজনকে বের করে আনা যায়, কীভাবে গোপালগঞ্জে আওয়ামী লীগের এই একচ্ছত্র আধিপত্যটা নষ্ট করা যায়, এইটার দিকে আসলে ফোকাস করা উচিত ছিল। কিন্তু সেই জায়গায় তাদের জুলাইয়ের যে স্মৃতি আছে আমাদের, মানে যখন ৩, ৪, ৫ তারিখ যখন আমরা আন্দোলন ছিলাম প্রেস ক্লাবে, কিংবা ৫ তারিখে যখন এই যে সামনেই ডাকসুর ক্যাফেটেরিয়ার ভেতর আমরা ছিলাম, উপরে ড্রোন চলতেছিল, হেলিকপ্টার চলতেছিল, সামনে পুলিশে এত মানে গাড়ি চলতেছিল, বুলেট চলতেছিল। আমার আসলে ওই স্মৃতিগুলোই বারবার মনে পড়ে যখন ওই জুলাইয়ের সময় এপিসির উপরে, মানে সেনাবাহিনীর এপিসির উপরে একটা লাশ ছিল, ওটা টেনে ফালানো হইতেছিল। একই রকমভাবে আমরা দেখলাম যে একটা ছেলের মানে সে মারা গেছিল তখন না জীবিত ছিল জানি না, অনেকগুলো পুলিশ মিলে লাথি দিচ্ছে, সে হয়তো গুলিবিদ্ধ ছিল, বা এই ধরনের যে বিচার বহির্ভূত আক্রমণ, এটা আসলে জুলাই পরবর্তী বাংলাদেশে আমার ভিন্ন চিন্তা, ইভেন মানে জঙ্গি সংগঠনের মানুষজন কারো উপরে আসলে এভাবে হওয়া উচিত না। এই জঙ্গি সংগঠনের মানুষজন গঞ্জে গিয়ে আওয়ামী লীগের দুর্গ ভাঙা, মানে ভাঙা যাবে, এটা তারা কিভাবে চিন্তা করে আমি জানি না। যেখানে আওয়ামী লীগের 400-500 নেতাকর্মীকে, গুরুত্বপূর্ণ নেতাকর্মীকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল, সে আশ্রয়ের জায়গাটা থেকে তাদেরকে বিদেশে পাঠাই দেওয়া হয়েছে। সেনাবাহিনী সরাসরি হাসিনাকে দেশ থেকে সাহায্য করছে, কাদের ছিল, তারপরে হামিদ, তাদেরকে আসলে দেশ থেকে পালাইতে সাহায্য করছে। তাদেরকে আসলে মানে একটা সংগঠনের যারা মাথা, ওদেরকে না ধরে রাঘব বোয়ালদেরকে ছেড়ে দিয়ে তাদেরকে বিদেশ পালাইতে সাহায্য করে আমরা দেখলাম ডেভিল হান্টের মতো অপারেশন দিয়ে হচ্ছে ছোট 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 যে চুনোপুটিরা আছে এলাকার ছোট ছোট গুন্ডা সন্ত্রাসীদেরকে মানে প্রায়োরিটাইজ করে ডেভিল হান্ট করা হইতেছে। এটা আসলে উচিত ছিল আওয়ামী লীগের যে গুরুত্বপূর্ণ নেতারা ছিল তাদেরকে আসলে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা এবং সব নেতাকর্মীদেরকে বিচারের আওতায় আনা। সেই বিচার কার্য আমরা কিছুই দেখলাম না। পুলিশ প্রশাসনের যেই 2000-এর চেয়ে বেশি মানুষ যে অভ্যুত্থানে মারা গেল, এদের কোনো বিচার প্রক্রিয়া আমরা দেখলাম না। আওয়ামী লীগের দল হিসেবে কোনো বিচার প্রক্রিয়া দেখলাম না। শুধু গোপালগঞ্জে একটা পথযাত্রা করার মধ্যে দিয়ে আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়া হবে, এটা আসলে এভাবে সম্ভব না। এই যে আওয়ামী লীগের বিচার না হয়, এই জিনিসটা আসলে যতদিন পর্যন্ত অসংশোধিত থাকবে, আমরা যেভাবে এখন দেখি যে মুক্তিযুদ্ধের যে বিরোধী শক্তি ছিল, অর্থাৎ যুদ্ধাপরাধীরা, তারা এখনো বুক চিতিয়ে বাংলাদেশে রাজনীতি করতেছে। যদি এই অভ্যুত্থানের বিচারটাও যদি অমীমাংসিত থাকে, তাহলে আমার মনে হয় না আওয়ামী লীগের খুব বেশি বছর লাগবে। এই একই রকমভাবে অমীমাংসিত রেখে দিলে আওয়ামী লীগও রাজনীতিতে ফিরে আসার একটা সমূহ সম্ভাবনা থেকে যায়।